নমস্কার সুধী ত্রিপুরাবাসী, আপনারা অবগত রয়েছেন রাজ্য সরকার ম্যালেরিয়া, ডেঙ্গু এবং চিকুনগুনিয়ার মতো রোগগুলি রাজ্য থেকে নির্মূল করার সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্ত বাস্তবায়নে আপনাদের সকলের সহযোগিতা আবশ্যক। আমরা সকলেই জানি আমাদের চারপাশে জমে থাকা জল আবর্জনা থেকে মশার বংশবিস্তার ঘটে, সেখান থেকেই বিভিন্ন রোগের সৃষ্টি হয়। রাজ্যে ম্যালেরিয়া, ডেঙ্গু এবং চিকুনগুনিয়া রোগের ঝুঁকি কমাতে বাড়িঘরের আশেপাশের জমা জল, আবর্জনা ইত্যাদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা প্রয়োজন। রাজ্য সরকারের পক্ষ থেকেও বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে। সমস্ত সরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলিতে প্রতি শুক্রবার এবং প্রত্যেক বাড়িতে প্রতি রবিবার সাপ্তাহিক শুষ্ক পরিচ্ছন্ন দিবস পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্যের জনগণের কাছে আমার অনুরোধ, আপনারা প্রতি সপ্তাহে নিয়মিত এই দুদিন সকল প্রকার অব্যবহৃত পাত্র, আবর্জনা, পুরনো টায়ার, নারিকেলের খোল ইত্যাদি পরিষ্কার করুন, যাতে জল জমতে না পারে। জমা জলের পাত্র শুকিয়ে পরিষ্কার রাখলে এডিস মশার বংশবিস্তার নিয়ন্ত্রণ করা সম্ভব। আপনারা নিজেও সচেতন হন এবং এলাকার সবাইকে, স্কুল ছাত্রছাত্রীদের, রাবার বাগানের শ্রমিক সহ অন্যান্যদের সচেতন করুন। মশার বংশ বিস্তার হ্রাস এবং মশার কামড় থেকে নিজেকে রক্ষা করার বিষয়ে সচেতনতা সৃষ্টি করতে সাহায্য করুন। দিনে ও রাতে ঘুমনের সময় মশারি ব্যবহার ও গা ঢাকা জামা কাপড় পরিধান করুন। মশার লার্ভা ধ্বংস করার জন্য লার্ভানাশক স্প্রে করাতে বা জলাশয়ে গাম্বুসিয়া মাছ ছাড়ার সময় স্বাস্থ্যকর্মীদের সাহায্য করুন। এ কর্মসূচি পরিচালনার জন্য আমি সমস্ত নির্বাচিত জনপ্রতিনিধিদের পাশাপাশি প্রতিটি গ্রাম পঞ্চায়েত, আগরতলা পুর নিগম, পুর পরিষদগুলোর কর্মকর্তাদের সক্রিয় ভূমিকা নেবার জন্য অনুরোধ জানাচ্ছি এবং রাজ্যে ডেঙ্গু বা চিকুনগুনিয়া রোগের প্রাদুর্ভাব না ঘটে সেই দিকেও ভূমিকা নেওয়ার অনুরোধ জানাচ্ছি। মনে রাখতে হবে, স্বচ্ছতাই সুস্থ সমাজ গঠনের মূল ভিত্তি। সাপ্তাহিক শুষ্ক পরিচ্ছন্ন দিবস পালন করুন ও এই কর্মসূচির সফল বাস্তবায়নে সদর্থক ভূমিকা নেওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। নমস্কার।